আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে একটা ইউনিক বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর আজকের ভিডিওর মানে মূল আলোচনার বিষয় হচ্ছে যে দেখেন, আমাদের কাছে আসলে মূলত অনেকে ফোন করেন, অনেকে ফোন করে বলেন দেখেন আমি এই এজেন্সিতে আমি টাকা জমা দিয়েছি, আমি বিদেশে যাওয়ার জন্য টাকা জমা দিয়েছিলাম, আমি আমার আমি তো বিদেশে যেতে পারিনি, কিন্তু আমার পাসপোর্টটাও পাইনি। এরকম হয়েছে, অনেক অনেকে আমাদেরকে ফোন করে এরকম বলেন। তো আসলে মূলত আমরা চেষ্টা করছি, আমরা একটা উদ্যোগ নিচ্ছি যে যদি এরকম হয় যে আপনি আগে বিদেশে যাবেন, বিদেশে যাওয়ার পরে আমাদেরকে পেমেন্ট করবেন, তাহলে কেমন হয়, মানে রিস্ক পেমেন্ট। তো রিস্ক পেমেন্টে কেমন কিভাবে হয়, এটা হচ্ছে যেমন আপনি মূলত যদি আমরা ধরি সার্বিয়া, আপনি সার্বিয়া যাবেন work permit visa, factory worker হিসেবে। দেখেন সার্বিয়াতে বিভিন্ন সেক্টরে কাজ আমরা কাজ করতেছি, বিগত সময় করেছি, এখনও করতেছি। তবে এখন আমরা চেষ্টা করছি কিছু ভিন্নতা আনার জন্য। যেমন কিসের ভিন্নতা, মানে অনেকে আছেন যারা আমাদের ক্লায়েন্টরা যারা ঢাকার বাইরে থেকে আসেন, যেমন আপনার রংপুর, দিনাজপুর, রাজশাহী, বগুড়া, আরও অন্যান্য দূর থেকে যারা আসেন, তো অনেকে বলেন যে দেখেন আমি এত দূর থেকে এসেছি, আমি আপনার কাছে পাসপোর্ট জমা দেব, আমি পূর্বে এক অফিসে পাসপোর্ট জমা দিয়েছিলাম, সেখানে আমার টাকা মার গিয়েছে, আমার কাজটা হয়নি, আমার পাসপোর্টটাও পাইনি, এরকম অনেকে বলে। তো এগুলো আমরা মাথায় রেখে আমরা এখন একটা চিন্তা ভাবনা করেছি, যেহেতু আমাদের আসলে মূলত আমাদের যে লাইসেন্স, আমরা চারটা লাইসেন্সে কাজ করি টোটাল। তো চারটা লাইসেন্সে যখন আমরা পার্টনারশিপে কাজ করতেছি, তো আমরা সবার মানে পরামর্শ সাপেক্ষে এবং সবার মানে মতামত সাপেক্ষে আর কি আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, যেমন আমরা সার্বিয়া এবং কানাডার কাজগুলো আমরা এভাবে করব, প্লাস ইটালির কাজ আমরা করব এভাবে, মানে রিস্ক পেমেন্টে। তো রিস্ক পেমেন্ট কি কীভাবে হবে সেটা হচ্ছে আপনার, আপনি মূলত ধরেন আপনি সার্বিয়া যাবেন, সার্বিয়া যদি যান সেই ক্ষেত্রে আমরা আপনার আপনি পাসপোর্ট জমা দিবেন, আমরা আপনার ভিসা প্রসেসিং করব, আপনি বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ার সব কিছু কমপ্লিট করবেন, ওয়ার্ক পারমিট ভিসায় ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আপনি সার্বিয়া যাবেন তিন মাসের মধ্যে, মানে তিন থেকে সাড়ে তিন মাস এর ভিতরে আমরা টোটাল প্রসেসিংটা করবো ইনশাআল্লাহ। আপনি সার্বিয়া পৌঁছাবেন, সার্বিয়া যাবেন, যে কাজে জয়েন করার পরে আমাদেরকে পেমেন্টটা করবেন বাংলাদেশ থেকে, আমাদের অ্যাকাউন্টে, আমাদের এজেন্সির অ্যাকাউন্টে পেমেন্ট করবেন। অ্যাকাউন্টে পেমেন্ট করার যেই একটা সুবিধা সেটা হচ্ছে আপনার কাছে একটা ডকুমেন্টস থাকবে, আর আমাদের কাছেও ডকুমেন্টস থাকবে যে আপনি আমাদেরকে কত টাকা পেমেন্ট করেছেন। আর অবশ্যই যদি আপনি রিস্ক পেমেন্টে যদি সার্বিয়া যান অথবা কানাডা যান, ইতালি যান আমাদের মাধ্যমে, তাহলে অবশ্যই আপনার সাথে একটা চুক্তিপত্র হবে, শক্ত একটা চুক্তিপত্র হবে, প্লাস আপনাকে প্রুভ করতে হবে যে মানে সার্বিয়া যাওয়ার যে খরচের যে টাকাটা সেটা আপনার কাছে ক্যাশ আছে, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে, তারপরে মূলত আমরা কাজটা করব এরকমভাবে। তাহলে আপনার কোনো ভয় থাকবে না যে আমি টাকা জমা দিলাম, আমি যদি যেতে না পারি তাহলে কি হবে, এই ধরনের কোনো টেনশন থাকবে না। তো সার্বিয়াতে এখন বর্তমানে আমাদের কাছে যে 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 সেক্টরে কাজ আছে সেগুলো হচ্ছে আপনার কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন ওয়ার্কার, তারপর হচ্ছে আপনার ফ্যাক্টরি ওয়ার্কার। ফ্যাক্টরি ওয়ার্কার যেই সকল কাজগুলো আছে এখানে কিন্তু ওভারটাইম ভালো পাওয়া যাবে। আর আমাদের কাছে এখন আছে হচ্ছে আপনার ফুড ডেলিভারি আছে, ফুড প্যাকেজিং, এই ধরনের কাজগুলো মানে সার্বিয়ার জন্য আমাদের আছে। আর আরেকটা কথা হচ্ছে মানে খুশির বিষয় হচ্ছে সার্বিয়া কিন্তু মানে খুব তাড়াতাড়ি কিন্তু সেনজেনের অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। যেমন আপনার রোমানিয়া, বুলগেরিয়া যেমন সেনজেনের অন্তর্ভুক্ত হয়েছে, বেশি দিন কিন্তু হয়নি, ঠিক আছে। তো এরকম আর কি সার্বিয়াও কিন্তু সেনজেনের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে কিন্তু। তো এখন তুলনামূলকভাবে খরচটাও কিছু কম আছে। যারা সার্বিয়া যেতে আগ্রহী আছেন, যারা সার্বিয়া যাবেন, তারা রিস্ক পেমেন্টে আমাদের মাধ্যমে যেতে পারবেন। আগে সার্বিয়া পৌঁছাবেন, আগে যাবেন, তারপরে পেমেন্ট করবেন। ওয়ার্ক পারমিট ভিসা, এখানে কোনো ট্যুরিস্ট ভিসা না কিন্তু। আমি আবারও ক্লিয়ার করে বলছি যে এটা ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে যান বা কনস্ট্রাকশনে যান অথবা ফুড প্যাকেজিংয়ে যান বা ফুড ডেলিভারিতে যান, আপনি যেটাতেই যান আপনি কিন্তু ওয়ার্ক পারমিট ভিসায় যাবেন। এটা বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ার হবে। আপনি ওয়ার্ক পারমিট ভিসায়, কাজের ভিসায় আপনি সার্বিয়া যাবেন, যাওয়ার পরে আমাদেরকে পেমেন্ট করবেন, এরকম সুবিধাটা আছে কিন্তু। তো আমরা আমাদের আমাদের পক্ষ থেকে আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য, আপনাদের সেবায় নিয়োজিত থাকার জন্য। আপনারা যদি সাপোর্ট করেন ভবিষ্যতে আমরা আরও ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, করতে পারবো ইনশাআল্লাহ। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।